এখন অনেকে বলতে পারে যে যাদের বাইক নাই তারা তো চলছে, তারা তো দুনিয়াতে বেঁচে আছে। হ্যাঁ ভাই, তারা চলছে, তারা বেঁচে আছে, কিন্তু তারা ওই যে সুবিধাটা পাচ্ছে না। আর হ্যাঁ, এই যে বাইকে সুবিধা আছে, আর এই সুবিধা আছে বলে যে আপনার ফ্যামিলিকে প্রেশার দিয়ে তারপর আপনার বাইক কিনতে হবে, ভাই ওরকমটা কিন্তু না। দেখুন, একটা ফ্যামিলি কীভাবে চালায় সেটা শুধু আপনার বাবা মাই বুঝে। তো আপনারা অবশ্যই আপনার বাবা মাকে প্রেশার দিয়ে তারপর ব্ল্যাকমেল করে বাসা থেকে চলে যাব, মরে যাব, এরকম প্রেশার দিয়ে কখনো বাইক কিনতে যাবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. রাস্তার মাঝখানে গাড়ি ঘোরাচ্ছে, যাই হোক। তো আজকে বাইক নিয়ে কিছু আলোচনা করব। প্রতিটা ছেলেরই এই 2025 সালে এসে বাইকের দরকার, বাইক থাকাটা জরুরি। আর বাইক থাকার কী কী সুবিধা সেগুলো আপনাদেরকে জানাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, আজকে আমার বাইকটি চেঞ্জ দেখছেন, এটা আমার ফ্রেন্ডের বাইক, তাজ, TS তাজ। তো বাইক এমন একটা জিনিস, এটাকে অনেকে শখের কারণে মানে নেয়, এটা অনেকের শখ, বাইক জিনিসটা অনেকের শখ। আবার অনেকে দরকার ইউজ করে। তো দরকার ইউজ করে বলতে যারা পাঠাও রাইড করে, তারপর এই বিভিন্ন ডেলিভারি করে বা অফিস আদালতে কাজ করে, তো সেক্ষেত্রে তারা বাইকটিকে দরকারে কাজে লাগায়। আর যারা আমাদের মতো ইয়াং ছেলেরা আছে, তারা আমরা আসলে মূলত শখের কারণেই বাইকটিকে কিনে থাকি। তো শখের কারণে কিনলেও বাইকের উপকারিতা অনেক। যেমন বর্তমানে যেই যুগ, মানে বাংলাদেশে যেই রিক্সা, মানে রিক্সায় উঠলেই আপনার সর্বনিম্ন হলেও 20 টাকা ভাড়া দিতে হবে। তো যদি আপনি একটু দূরে যান বা বাইরে অন্য কোথাও যান, সেক্ষেত্রে আপনার ভাড়া আরও বেশি হতে পারে, 60, 70, 80, 100 টাকাও ভাড়া হয়ে থাকে। এইগুলো রিক্সার বিষয়। রিক্সা বর্তমানে রিক্সার ভাড়া প্রচুর বেশি। তারপর হলো বাসের কথা বলতে গেলে, বাস হলো মূলত পাবলিক ট্রান্সপোর্ট। তো বাসে আপনি যদি কোথাও যেতে চান তাহলে বাসে একটু সময়টা বেশি লাগে, কারণ বাস বিভিন্ন স্ট্যান্ডে দাঁড়িয়ে যাত্রী নেয়। সিএনজির কথা বলতে গেলে, আপনি যদি সিএনজিতে কোথাও যেতে চান তাহলে মিনিমাম 200, 250, 300 বা আরও দূরে কোথাও গেলে 500 থেকে 1000 টাকা পর্যন্ত তারা ভাড়া চেয়ে বসে। তো এগুলো আসলে গলাকাটা দাম।
আর আপনার যদি একটা বাইক থাকে তাহলে দেখবেন যে 1 লিটার তেলে মিনিমাম আপনার 30 কিলো তো মাইলেজ দিবেই। স্পোর্টস বাইক হলেও মিনিমাম 30 মাইলেজ দিবে। তো 1 লিটার তেলের দাম হলো 125 টাকা। তো 125 টাকাতে আপনি 30 কিলো যেতে পারছেন। আর যদি বাইক না থাকে তাহলে রিক্সা বা বাসে বা সিএনজিতে গেলে আপনি জীবনেও এই 130 টাকা দিয়ে যেতে পারবেন না। আপনার 30 কিলো যেতে হলে মিনিমাম 400 থেকে 500 টাকার মতো খরচ পড়বে। তো এই হলো টাকা সেভের ব্যাপার। তো টাকা সেভে যে মূলত সব কিছু ওরকমটা না, আরও কিছু সুযোগ রয়েছে। যেমন আল্লাহ না করুক রাত 2টা 3টা বাজে যদি আপনার কোনো বিপদ হয় বা আপনার ফ্যামিলির কারো ইমার্জেন্সি হসপিটালে যেতে হয়, আল্লাহ না করুক, তো সেক্ষেত্রে দেখা যায় যে রাতে মূলত গাড়িটা পাওয়াই যায় না। আপনি যে রোগীটাকে নিয়ে হাসপাতালে যাবেন বা অন্য যে কোনো দরকার হোক, আপনি যে কোথাও বের হবেন ওই টাইমে দেখবেন যে কোনো গাড়ি পাচ্ছেন না। তো বাইক থাকলে আপনি মোটামুটি মানে একটু সাহায্যটা পাবেন, বাইক থাকলে আপনি কিছু একটা করতে পারবেন। তো প্রত্যেকটা ছেলেরই বাইক থাকা উচিত। আর বর্তমানে বাইকের শখটাই বেশি, মানুষ শখের কারণে বাইকটাকে বেশি ইউজ করে। তো এই শখের কারণে ইউজ করতে করতে এটা থেকে অনেকগুলো সুবিধা নিয়ে থাকে। তো এখন অনেকে বলতে পারে যে যাদের বাইক নাই তারাও তো চলছে, তারাও তো দুনিয়াতে বেঁচে আছে। হ্যাঁ ভাই, তারা চলছে, তারা বেঁচে আছে, কিন্তু তারা ওই যে সুবিধাটা পাচ্ছে না। যেমন অনেকের তো হাত নেই, পা নেই, তারাও তো দুনিয়াতে চলছে, বেঁচে আছে, কিন্তু তারা কি এই যে সুবিধাটা পাচ্ছে না। তো এটাই হলো কথা। আর হ্যাঁ, এই যে বাইকে সুবিধা আছে, আর এই সুবিধা আছে বলে যে আপনার ফ্যামিলিকে প্রেশার দিয়ে তারপর আপনার বাইক কিনতে হবে, ভাই ওরকমটা কিন্তু না। দেখুন, একটা ফ্যামিলি কীভাবে চালায় সেটা শুধু আপনার বাবা মাই বুঝে। তো আপনারা অবশ্যই আপনার বাবা মাকে প্রেশার দিয়ে তারপর ব্ল্যাকমেল করে বাসা থেকে চলে যাব, মরে যাব, এরকম প্রেশার দিয়ে কখনো বাইক কিনতে যাবেন না। আবার কিছু কিছু ফ্যামিলি আছে যাদের বাইক কিনে দেওয়ার সামর্থ্য রয়েছে। আপনার বাবা মা আপনাকে চাইলে বাংলাদেশের সবচেয়ে দামি bike Honda X Motion, R1M, তো এইসব বাইকও কিনে দিতে পারবে, কিন্তু তারা দেয় না। কেন দেয় না? ওই যে অ্যাক্সিডেন্টের ভয়, সন্তানকে হারানোর ভয়। তো রিক্সাটা কীভাবে ঘুরলো হঠাৎ করে, মানে রিক্সার কারণে মাঝে মাঝে মন চায়, থাক বাদ দেই। তো যে বাবা মা চায় না তাদের সন্তানকে বাইকটা দিয়ে রিক্সা রাখতে। এখন বাবা মাকে বুঝতে হবে যে দেখুন, যদি কপালে অ্যাক্সিডেন্ট থাকে বা মৃত্যু থাকে, সেটা যেভাবেই হোক হবে, আপনি ঘরে শুয়ে থাকলেও হবে, বাইরে থাকলেও হবে। তো কি বলবো ভাই, বাবা মার মন এটা আসলে। এখন আপনারা যদি একটু বলে বাবা মাকে বলে ম্যানেজ করতে পারেন, তো সেক্ষেত্রে এটা আপনার ব্যাপার, এক্ষেত্রে আমি কিছু বলতে পারছি না। তো যাই হোক, বাইক থাকার গুরুত্ব অপরিসীম, সুবিধা অনেক, এবং না থাকলে যে আপনি মরে যাবেন এরকমটাও না। তো ভেবে চিন্তে ডিসিশন নেবেন। বাবা মাকে কখনোই জোর করে বাইকের জন্য প্রেশার দিবেন না। তো এই ছিল ভিডিও, অনেক কথাই বলেছি, এর মধ্যে যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।